নমস্কার বন্ধুরা, আমি Bapan Ghosh, founder iTaxFilings। বন্ধুরা, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Bapan Ghosh. আমাদের আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলবো দু হাজার পঁচিশে পরিবর্তন হওয়া পাঁচটি নিয়ম সিবিলের, সেটা নিয়ে আলোচনা করবো। এবং সেটা আলোচনা করার আগে সবাইকে বলে রাখি, এই ভিডিওটা শুধুমাত্র যারা মাইক্রো ফাইন্যান্স বা সেকশন এইট নিয়ে ব্যবসা করছে বা নিধি আছে তাদের জন্য না, এটা সাধারণ গ্রাহক এবং যারা কোম্পানি চালাচ্ছে তাদের প্রত্যেককে জেনে রাখা উচিত। এটা আমাদের খুব উপকারে লাগবে। এটা বিশেষ করে যারা আমরা সাধারণ গ্রাহক বিভিন্ন ব্যাংক থেকে লোন নিই এবং বিভিন্ন কোম্পানি থেকে লোন নিই তাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো আজকের ভিডিওটা প্রত্যেকের জন্য, যারা ব্যবসা করছে তাদের জন্য এবং সাধারণ গ্রাহকের জন্য। তো চলুন ভিডিও শুরু করি। শুরু করার আগে যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো দেখুন, আমি আপনাদেরকে এই আপডেটটা দেওয়ার জন্য আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটা আর্টিকেল খুলে নিচ্ছি। আর্টিকেলটা এই কারণে খোলা যাতে আপনাদের মনে হয়, এবং আর্টিকেলের লিঙ্ক আমি কমেন্ট সেকশনে দিয়ে দেবো, যেখানে আপনারা নিজেরাও গিয়ে পড়তে পারেন। এটা একটা অনেক বড় পত্রিকার ডিজিটাল ওয়েব পোর্টাল, এবং এখান থেকে আপনাকে জিনিসগুলো আমি বলবো এবং আমি জাস্ট আপনাকে রেফারেন্সের জন্য দেখাচ্ছি। সবার প্রথম যে নিয়মটা, সেটা প্রত্যেক ব্যাংক এবং ফাইন্যান্স কোম্পানি প্রত্যেকে তাদেরকে প্রত্যেক পনেরো দিন পর পর তাদেরকে সিবিল আপডেট দিতে হবে, সেটা প্রথম সপ্তাহে এবং লাস্ট সপ্তাহে, এবং প্রত্যেক দু মাসে কাস্টমারের সিবিল আপডেট করতে হবে। এটা হচ্ছে একদম অনেক বড় পরিবর্তন, কারণ প্রত্যেকটা এই কারণেই এই যে প্রত্যেক পনেরো দিন পর পর বিভিন্ন ছোট ছোট কোম্পানি যারা সেকশন এইট কোম্পানি সিবিলের রেজিস্ট্রেশন নিয়েছিল তারা মেনটেন করতো না এবং মেনটেন করতে পারবে না ছোট আকারের বলে, তাদের কিন্তু সিবিলের ক্যাপটা বাড়িয়ে নর্মাল যারা দশ লাখ পনেরো লাখ ক্যাপিটাল দিয়ে কাজ করছে তাদের বাড়িয়ে দু লাখ এই সরি দু কোটি করে দিয়েছে। তো এখন নতুন নিয়ম অনুযায়ী প্রত্যেক পনেরো দিন পর পর আপনার যে কাস্টমার থেকে লোন দিচ্ছেন তাদের কিন্তু সিবিল আপনাকে আপডেট করতে হবে এবং দু মাস পর পর আপনাকে সিবিল হিট করতে হবে সিবিল কোম্পানিতে। এর বাইরে আরেকটা যেটা নিয়ম করে দিয়েছে, প্রত্যেক ব্যাংকে সেকেন্ড নিয়ম, প্রত্যেক ব্যাংকে যখন আপনার সিবিল চেক করবে তার একটা নোটিফিকেশন বাধ্যতামূলক আপনাকে পাঠাতে হবে। আগে অনেক ব্যাংক দিত এবং অনেক ব্যাংক দিত না, বাট এবার থেকে কিন্তু এটা বাধ্যতামূলক করে দিয়েছে মেল বা আপনার মেসেজের মাধ্যমে যে আপনার এই ব্যাংকটা আপনার এই কারণের জন্য লোন নিচ্ছেন বা লোন ইনকোয়ারি করেছেন, যে কোনো কারণেই আপনি সিবিল চেক করছেন, তো তাকে আপনাকে নোটিফিকেশন দিতে হবে, অবশ্যই দিতে হবে। তিন নম্বর পয়েন্টটা সেটা যেটা সব থেকে বড় আপডেট এই সিবিল আপডেশনের, যেটা হচ্ছে যে আমরা প্রত্যেকবার যখন কোথাও লোন অ্যাপ্লিকেশন করতাম, ব্যাংকে হোক বা অনলাইন কোনো প্ল্যাটফর্মে হোক বা বিভিন্ন কোম্পানির এনবিএফসি গুলোর মোবাইল অ্যাপ্লিকেশন থেকে, তখন যদি লোন না পান বা লোন আপনার অ্যাপ্লিকেশন যদি রিজেক্ট হয়, সেখানে কিন্তু চলে আসতো ইন্টারনাল পলিসি ম্যাচ না করার জন্য বা ইন্টারনাল পলিসির সঙ্গে অবগত না হওয়ার কারণে আপনার লোন অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হয়েছে। আপনি বিভিন্ন ক্ষেত্রে দেখবেন ক্রেডিট কার্ড অ্যাপ্লিকেশন করলেও বা আপনার লোন অ্যাপ্লিকেশন করে এক্ষেত্রে হতো, বাট সেখানে কোনো পার্টিকুলার কারণ দেখানো হতো না যে কি কারণে আপনার লোনটা হলো না, জাস্ট একটা ইন্টারনাল পলিসি ম্যাচ না করার জন্য আমার কোম্পানির পলিসির সঙ্গে আমাদের নিজের কোম্পানির পলিসি। বাট সেইটা এখন থেকে ব্যাংক হোক বা এনবিএফসি হোক, যে কোনো টাইপের যারা লোন দেয় তাদেরকে কিন্তু কাস্টমারকে জানাতে হবে যে আপনার যে লোন অ্যাপ্লিকেশন করেছিলেন সেই লোনটা কেন রিজেক্ট হলো। শুধুমাত্র যে আমার কোম্পানির পলিসি ম্যাচ করলো না বলে সে ছেড়ে দিতে পারবে না। এখানে এখানে ডিটেলস লেখা আছে, টোটালটা এই ক্রেডিট কার্ড আপনি দেখে নিতে পারেন যে এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, শুধুমাত্র আপনার ব্যাংক বা এনবিএফসি না, প্রত্যেকটা যে লেন্ডিং করছে যে টাইপের কোম্পানি হোক তাই কিন্তু এটা আপনাকে জানাতে হবে। চার নাম্বার আপডেট হচ্ছে যেটা প্রত্যেকটা ব্যাংক, প্রত্যেকটা এনবিএফসি, ফাইন্যান্স কোম্পানি বা আদার্স যে ক্রেডিট কার্ড কোম্পানি বলুন, যেখান থেকে আপনি লোন নিয়েছেন বা যাদের সঙ্গে আপনি লোন নিয়ে কারবার করেন, তাদেরকে প্রত্যেক বছর একবার অন্তত আপনাকে আপনার ফ্রি সিবিল স্কোর বা cibil report আপনাকে তাদেরকে দিতে হবে, যাতে করে আপনি আপনার সিবিলটা দেখতে পারেন। এমনি তো আপনি যেখানে অনেক বিভিন্ন পোর্টাল আছে যেখান থেকে ফ্রিতে এবং পেড সার্ভিস নিয়ে দেখা যায়, বাট ব্যাংকের তরফ থেকে বা এনবিএফসি ফাইন্যান্স কোম্পানিগুলোর তরফ থেকে আপনি আবেদন করলে বা তাদের আবেদন করলেও দিতে হবে, না করলেও দিতে হবে। মানে মেন কথা হচ্ছে যে প্রত্যেক বছরে একবার করে তাদেরকে তাদের গ্রাহককে cibil report দেখার জন্য মোবাইলের মেসেজের মাধ্যমে বা ইমেলের মাধ্যমে লিঙ্ক দিতে হবে বা cibil report কিন্তু দিতে হবে ফ্রিতে। পাঁচ নাম্বারে এটাও একটা ভীষণ বড় আপডেট। সিবিলে দেখবেন কারোর রাইট অফ থাকে, ওভার ডিউ থাকে এবং এটা আপনি কখন আপডেট হয়ে গেছে আপনি জানেন না। হঠাৎ করে যখন সিবিল চেক করেন দেখেন কোথাও আপনার সিবিল ডিফল্টারে আছে বা ওভার ডিউতে আছে, অথচ আপনি পেমেন্ট করে দিয়েছেন, অনেক সময় দেখা যায় তাও ডিফল্টারে আছেন, অনেক সময় পে না করলেও হয়। তো এই দুটো ক্ষেত্রেই যদি ব্যাংক ভুল করে আপডেট করে বা আপনি পেমেন্ট করেননি, তার দরুন যখন সিবিলে আপডেট হবে আপনাকে অ্যাজ এ ডিফল্টার হিসাবে আপডেট করা হবে, তখন কিন্তু আপনাকে আপডেট করার আগে মেসেজ বা ইমেলের মাধ্যমে গ্রাহককে জানাতে হবে। লাস্ট যেটা আপডেট এক ছ নম্বরে, সেটাও ভীষণ বড় একটা আপডেট। সেটা হচ্ছে যদি আপনার অনেক সময় দেখবেন যে বললাম সিবিল আপডেট করতে দেরি করে, আপনি লোন শোধ করে দিয়েছেন কিন্তু মাসের পর মাস আপনার সিবিলে তবুও দেখিয়ে যাচ্ছে আপনার লোন শোধ হয়নি বা লোন এখনো পেন্ডিং আছে বা ওভারডিউ আছে, তো সেক্ষেত্রে আপনি রিপোর্ট করতে পারেন। আগেও রিপোর্ট করা যেত, এখনো রিপোর্ট করা যাবে। সিবিলে যদি ভুল থাকে সেটা কিভাবে আপডেট করবেন তার জন্য আমি একটা সেপারেট ভিডিও বানাবো নেক্সট বা একটা দুটো ভিডিওর মাধ্যমে, নিজে নিজেই আপনি আপডেট করতে পারবেন। যদি এরকম কেস হয় আপনার ক্ষেত্রে, যদি আপনার সিবিল ভুল আছে বা দীর্ঘদিন ধরে আপডেট হচ্ছে না, সেক্ষেত্রে আপনি সিবিলে গিয়ে যদি রিপোর্ট করেন, সিবিল কোম্পানি সাত দিনের মধ্যে সেই কোম্পানিকে পাঠাবে এবং সেই কোম্পানি যদি তিরিশ দিনের মধ্যে সেটাকে ঠিক না করে তাহলে তাকে পার ডে একশো টাকা করে পেনাল্টি দিতে হবে কাস্টমারকে। আর আরবিআই থেকে নিয়ম করে দিয়েছে তিরিশ দিনের মধ্যেই সেই সমাধানটাকে আপনাকে রিজলভ করতে হবে। এর আগে কি ছিল, এর আগে আপনাকে বাহানা দিত তিরিশ থেকে নব্বই দিনের মধ্যে স্যার আপনার আপডেট হয়ে যাবে, এটাই নিয়ম। বাট সেই তিরিশ থেকে নব্বই দিন বা পঁয়তাল্লিশ দিন তার মন করা কোনো নিয়ম এখানে কাজে লাগবে না। তিরিশ দিনের মধ্যেই আপনাকে আপডেট করতে হবে। যদি আপনি আপডেট না করতে পারেন আপনার সিস্টেমের সমস্যার জন্য, আপনার কাছে ডেটা নেই বা এক্স ওয়াই জেড যে কোনো কারণে, তিরিশ দিনের পর থেকে আর শুরুর সাত দিন মানে অ্যাভারেজলি আপনি সাঁইত্রিশ দিন পরের মধ্যেও যদি আপনার সিবিল ঠিক না হয়, আপনি আরবিআই এর কাছে কমপ্লেন করতে পারেন এবং আরবিআই কাছে কমপ্লেন করার পরে আপনি পার ডে একশো টাকা করে ফাইন কিন্তু ওই কোম্পানিকে দিতে হবে যদি আপনি প্রপার ওয়েতে অ্যাপ্লিকেশন করেন এবং সেই কোম্পানির বিরুদ্ধে আপনি কমপ্লেন করেন। আরবিআই এর এই নিয়মটা আনার পিছনে আমাদের যেটা মনে হয়েছে যে আপনার বিভিন্ন ছোট ছোট কোম্পানি যারা সিবিল আপডেট করে না, তার কারণে আপনার আগেই বলেছিলাম সিবিল কোম্পানিগুলোকে ছোট ছোট মেম্বারশিপগুলোকে বন্ধ করেছে এবং এখন অবধি যাদের কাছে সিবিল মেম্বারশিপ রয়েছে তাদের উচিত টোটাল নিয়মটাকে ফলো করা, নাহলে কিন্তু আপনি ভীষণ বড় একটা বিপদের মধ্যে পড়তে পারেন। যারা সেকশন এইট কোম্পানি নিয়ে কাজ করছেন, নিধি কোম্পানি নিয়ে কাজ করছেন, টাইম টু টাইম প্রত্যেক পনেরো দিন পর পর আপনাকে আপডেট করতে হবে। এর জন্য নতুন করে পোর্টালও চালু করেছে বিভিন্ন সিবিল কোম্পানি। এর বাইরে যারা গ্রাহক তাদেরও সচেতন হওয়ার সময় এসেছে, কারণ অনেকেই নতুন নতুন কেস আসছে যে তার প্যান কার্ড, তার আধার কার্ড নিয়ে অন্য কোথাও লোন নিয়ে নিয়েছে। তো আপনাদের উচিত প্রত্যেক মাসে বা দু মাস পর পর আপনার নিজস্ব সিবিল চেক করার। বিভিন্ন প্ল্যাটফর্ম রয়েছে নিজের সিবিল চেক করা যায় ফ্রিতে। তার জন্য আমরা একটা প্ল্যানিং করছি ফ্রি ভিডিও বানানোর জন্য, ফ্রিতে কিভাবে আপনি সিবিল চেক করতে পারবেন এবং যদি আপনার সিবিলে কোনো ভুল থাকে সেটাকে আপনি কিভাবে কারেকশন করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে এবং আপনার উপকারে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালোভাবে দেখাবে এটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।